দিনাজপুরের ফুলবাড়ীতে আবাদি জমি থেকে বর্ষার পানি নিষ্কাশনের ক্যানেলের মুখে প্রভাবশালী কর্তৃক ইটের প্রাচীর নির্মাণ, প্রায় ১,০০০ বিঘা আমন আবাদ বন্ধ হওয়ার উপক্রম। বিষয়টি জানতে পেরে উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে ১৭ বছরের প্রাচীর এক ঘন্টায় ভেঙে দিলেন গ্রাম পুলিশ। আবারও আবাদে ফিরল ১,০০০ বিঘা জমি।
এটা উচ্ছেদ করে দেন, ঠিক আছে? এই দুই পাশে দুইটা ইয়ে আছে, এটা উচ্ছেদ করে দেন। হ্যাঁ, ঠিক আছে। এই যে হাজার হাজার, এই যে হাজার হাজার বিঘা এই যে ধান, এই যে এটা পচে যাচ্ছে,
উপজেলার হাসেমপুর গ্রামের প্রভাবশালী আওয়ামী লীগ নেতা লোকমান আলী বর্ষার মাছ ধরার জন্য সরকারি ক্যানেলের মুখে ইট ও পাথর দিয়ে ঢালাই প্রাচীর নির্মাণ করেন প্রায় ১৭ বছর আগে। স্থানীয় কৃষকেরা প্রতি বছর আমন মৌসুমে জমিতে বর্ষার পানি আটকে থাকায় তারা ভালোভাবে আমন চাষ করতে পারত না। লোকমান আলীর দলীয় প্রভাব থাকায় বিভিন্নভাবে তাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হন সকলেই। গত বৃহস্পতিবার বিষয়টি উপজেলা নির্বাহী অফিসার ইসাক আলীর নজরে আসলে গত শনিবার সকাল ১১টায় ঘটনাস্থলে যান এবং সরজমিনে দেখে তৎক্ষণাৎ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মৌলানা নবিউল ইসলামকে ফোন দিয়ে অবৈধ প্রাচীরগুলো ভেঙে ফেলার নির্দেশ দেন।
এটা ভেঙে ফেলান যান।
এদের এটা ভাঙ্গার ব্যাপারে ওরা।
এটা আমার ক্যানেল না ভাই, যা আছে আমি তো বলছি ভাই,
হ্যাঁ। যা আছে নিয়ে আসেন ছাত্র।
আমি আপনার ইউনিয়নে। হ্যাঁ, এই যে জায়গাটার নাম কি বলেন তো?
7 নম্বর অর্ডার রাস্তা
হ্যাঁ, বানায়া ওই যে ই করছে, ওই যে মানে বাদ দিয়ে ই করছে, ওখান থেকে পানি বের হচ্ছে না, বুঝছেন?
আবাদ মরে যাচ্ছে, অনেক মরে যাচ্ছে।
ওই ওই
এটা কি গাঁথনি না ঢালাই?
এক্ষুনি, হ্যাঁ, এই এক্ষুনি পাঠাই দেন। এই যে আমি এখানে আসি, যে গ্রামবাসী আছে।
চেয়ারম্যান সঙ্গে সঙ্গেই ১০ জন গ্রাম পুলিশকে ঘটনাস্থলে পাঠিয়ে প্রায় এক ঘন্টার মধ্যে পানি নিষ্কাশনের বাধা অবৈধ প্রাচীরগুলো ভেঙে ফেলেন।
ইউএনও স্যার আইছিল এবং কার নির্দেশনায় আপনারা কিভাবে এই কাজগুলো করছেন, এই বিষয়ে একটু আমাকে একটু বিস্তারিত জানাবেন।
উপজেলা নির্বাহী অফিসারের তড়িৎ সিদ্ধান্তের মাধ্যমে পানি নিষ্কাশনের পথ সুগম হওয়ায় স্থানীয় কৃষকেরা খুশি প্রকাশ করেন। উপজেলা নির্বাহী অফিসারের এমন সিদ্ধান্তের কারণে আবার আবাদে ফিরল ১,০০০ বিঘা জমি।
সত্যের সন্ধানে সারাক্ষণ।